শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে এই একটি উপাদান মিশিয়ে চুলে লাগালে চুল ঝড়ের গতিতে ঘন ও লম্বা হয়ে যাচ্ছে। যাদের চুল অতিরিক্ত পাতলা, চুল লম্বা হতে চায় না, চুল পড়ার সমস্যায় ভুগছেন, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন শ্যাম্পুর সাথে এই রেমেডি চুলে ব্যবহার করলে। এই পদ্ধতিতে চুলে শ্যাম্পু করলে মাথার খুশকি দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে মাথা থেকে মাটি পর্যন্ত লম্বা। যাদের চুল অতিরিক্ত কোকড়া, কোকড়া চুল সোজা হয়ে যাবে। এইভাবে চুলে শ্যাম্পু করলে আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে এক নিমিষেই মুক্তি পেয়ে যাবেন। আপনি পেয়ে যাবেন ঘন কালো লম্বা সিল্কি চুল। আর এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে চিনি। চিনি চুলে ব্যবহার করলে মাথার স্কাল্প পরিষ্কার রাখে, খুশকি দূর করে ও চুল দ্রুত লম্বা করতে সাহায্য করে। এখানে নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। এরপর আমাদের লাগবে ভিটামিন ই অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুল। এখানে বড় সাইজের দুইটা ভিটামিন ই ক্যাপসুল থেকে ই অয়েল বাইর করে নিতে হবে। ভিটামিন ই অয়েল আমাদের চুলের জন্য খুবই উপকারী। ভিটামিন ই অয়েল চুলে ব্যবহার করলে চুল দ্রুত লম্বা হয়। এরপর আমাদের লাগবে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমাদের চুলের জন্য যে কতটা উপকারী, ক্যাস্টর অয়েল চুলে ব্যবহার করলে চুল পড়া বন্ধ হয়, চুলের গোড়া মজবুত হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল। এরপর নিয়ে নিচ্ছি শ্যাম্পু। এখানে আপনার ব্যবহৃত যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো শ্যাম্পু। এরপর খুব ভালোভাবে প্রত্যেকটি উপাদান মিশিয়ে নিন, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই পদ্ধতিতে যদি চুলে শ্যাম্পু করেন তাহলে আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই মুক্তি পেয়ে যাবেন। এটি চুলে ব্যবহার করলে আপনার আর একটাও চুল পড়বে না। আপনার চুল এত দ্রুত ঘন লম্বা সিল্কি ও স্ট্রেট হবে যে আপনি নিজেই অবাক হবেন। এখন জানিয়ে দিচ্ছি এই শ্যাম্পু কিভাবে চুলে ব্যবহার করবেন। গোসলের ঠিক 5 মিনিট আগে সমস্ত চুলে মাথার স্কাল্পে খুব ভালোভাবে মাসাজ করুন। এরপর চুল ধুয়ে পরিষ্কার করে নিন। এরপর দেখবেন আপনার চুলের পরিবর্তন। আপনার চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া মজবুত হবে, চুল হবে ঘন কালো লম্বা সিল্কি একদমই প্রাকৃতিকভাবে। আপনার চুল এত দ্রুত লম্বা হবে যে এক মাসের মধ্যে চুল কাটাতে বাধ্য হবেন। আশা করছি আপনারা চুলে যেদিন শ্যাম্পু করবেন এই পদ্ধতিতে চুলে শ্যাম্পু করে ফেলবেন, দেখবেন আপনার চুলের যাবতীয় সমস্যা এক নিমিষেই দূর হয়ে যাবে। ভিডিওটি হেল্পফুল মনে হলে বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।